ভাই এগুলো মাত্র কয় টাকা জানেন? অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলো কি কাজ করে, কি হয়, এগুলো একটু বলেন না।
একটু বোঝা দিয়ে ধন্যবাদ। এগুলো দেখলে সবাই চিনে, এগুলো প্রত্যেকে বাসা বাড়িতে একটা একটা করে নিবে। এদিকে এক বোতল পানি দিবেন, ঠিক আছে, কারেন্টের লাইন দিবেন, এদিকে ঠান্ডা পানি, নর্মাল পানি, গরম পানি। গরম পানি কিরকম গরম, হ্যাঁ গরম পানি কিরকম গরম, জাস্ট পানি নিবেন, টি ব্যাগ দিয়ে চা খাইতে পারবেন আপনারা, কথা বুঝছেন?
জি জি, যেহেতু শীতকাল আসতেছে, গরম পানি
তারপরে এদিকে ঠান্ডা পানি কিরকম, ফ্রিজের থেকে যেরকম ঠান্ডা পানি নিতেন ওইরকমই ঠান্ডা পানি বরাবর, ঠিক আছে। আর একটা আছে নর্মাল পানি, কথা বুঝছেন? প্রাইস মাত্র অনলি ফর আজকের ব্লগের জন্য অনলি ফর ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায়
হ্যাঁ এটা কিন্তু একটা ফ্রিজের মতো, এই যে দেখেন ফ্রিজের মতো কম্প্রেসার আছে এখানে, দেখছেন? এই যে দেখেন ফ্রিজের মতো একটা কম্প্রেসার আছে। এখন বর্তমানে বাংলাদেশে একটা কম্প্রেসার দামই সাত হাজার টাকা, কথা বুঝছেন? আর আমি আপনাকে পুরা মেশিন দিচ্ছি মাত্র কয় টাকায়? ছয় হাজার পাঁচশো টাকায়। এদিকে দেখেন ভাই একদম ফ্রিজের মতো, হ্যাঁ নর্মাল। আপনি এখানে cold drink, Tiger, Speed, Coke রাখি, ফল ফ্রুট রাখি, ওষুধ রাখি খাইতে পারবেন, ঠিক আছে? মাত্র কয় টাকা ভাই? অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাইয়া। এটা ভাইয়া ব্র্যান্ড নিউ ইনটেক নতুন, এগুলা জাহাজে ইউজ হয়েছে, এটা ইউজ হয় নাই, এটা নতুনের কারণে আমি প্রাইস, হ্যাঁ এটা কালারই এরকম ইয়েলো কালার, ঠিক আছে।
কালারটা এরকম দিলাম
এটা যাদের লাগে একদম নিবেন নয় হাজার টাকা আমার থেকে। এগুলো এই তিনটা ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, এটা একদম নয় হাজার টাকা, ঠিক আছে। এটা ফ্রেশ বিদায় দাম বাড়তি। আজাদ ভাই এটা কি কয় টাকা?
কত বাজে বলেন,
সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, মাত্র কয় টাকা? সতেরো হাজার টাকা। ঢুকাই যেটা সহ মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা
এগুলো রানবো না বেচবো না, যাদের লাগে সৌভাগ্যবান ব্যক্তি লয়ে এলন, ঠিক আছে। মাত্র কত?
রো মিটার
এটা কি ভাইয়া? রুম হিটার, দেড়াত লম্বা দেড়াত, এটা বুঝছেন? মাত্র কয়টা? পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। তারপর এটা কি ভাইয়া? কিচেন হুড, ঠিক আছে, screen touch, screen touch kitchen hood, ঠিক আছে, মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা। Latest model, screen touch kitchen hood, সবকিছু চালু আছে, লাইট ফ্যান সব চালু, একশো পার্সেন্ট ক্লিয়ার, মাত্র আট হাজার টাকা, ঠিক আছে। এটা দেখছেন আট ইঞ্চি স্পিকার, এটা আটটা, এটা পাইনোয়ার অরিজিনাল জাহাজের মাল, পাইনোয়ার অরিজিনাল জাহাজের মাল, বিটটিট খুবই সুন্দর, আওয়াজ ফাটে না, বুঝছেন, একবার ক্লিয়ার। মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর চোদ্দ হাজার টাকা। সঙ্গে কি কি পাবেন? এই স্পিকার দুইটা, বড় বড় স্পিকার দুইটা, এমডিফায়ার একটা, ঠিক আছে। মাত্র কয় টাকা ভাই? অনলি চোদ্দ হাজার টাকা। কয় টাকা? চোদ্দ হাজার টাকা একদম। আর সঙ্গে এগুলো সহ আছে, কাপড় এগুলো সহ আছে, ঠিক আছে। কাঠ কাঠবডি স্পিকার, কাঠবডি খুবই সুন্দর। এটার প্রাইস একদম রাখবো দুই হাজার টাকা। রিচার্জেবল ব্লুটুথ স্পিকার, কাঠবডি, অরিজিনাল বিদেশি, মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে।
ভাই এটা দেখেন কয় ইঞ্চি স্পিকার, আট থেকে দশ ইঞ্চি হবে, ঠিক আছে? সঙ্গে এমডিফায়ার সহ লাগানো আছে, কথা বুঝছেন? এটা ফিক্সড প্রাইস মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর তেইশশো টাকা মাত্র, অনলি তেইশশো টাকা, ঠিক আছে?
একশো টাকা।
তেইশশো টাকা একটা না, সৌভাগ্যবান ব্যক্তি তিনজন, একটা দুইটা তিনটা, তেইশশো তেইশশো তেইশশো, একদম পানির দামে পানি পানি, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা স্পিকার দেখেন, এমডিফায়ার সহ দেখেন, ব্যাটারি, রিমোট, এই cable, Bluetooth, A to Z সবকিছু দিয়ে বাজবে, ঠিক আছে? মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা। তারপর ওভেন দেখেন, ওভেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
ইলেকট্রিক ওভেন কয় টাকা ভাইয়া? এক হাজার টাকা অনলি ফর, কথা বুঝছেন? আসেন ওই আজাদ ভাই, অস্তা বস্তা loan, Sony made in Japan, ঠিক আছে? একটা এটা কি এমডিফায়ার, ঠিক আছে? তিনটা স্পিকার, এদিকে দুইটা টাওয়ার, আবার এদিকে একটা ওয়াফার, ঠিক আছে? এটার প্রাইস কয় টাকা জানেন? অনলি ফর আট হাজার টাকা, আট হাজার টাকা অনলি ফর।
আট হাজার টাকায়।
এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস, আট পিস না ভাইয়া, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস, সাত পিস, সাত পিস মিলে আট হাজার টাকা, ঠিক আছে? একদম দরদাম ডিসকাউন্ট করবেন না। এদিকে দেখেন ভাইয়া, একটা দশ ইঞ্চি স্পিকার ভাই, ওয়াশিং মেশিন এগারো কেজি, কয় কেজি ভাইয়া? ব্র্যান্ড কি?
ঠিক আছে,
সিঙ্গার, কয় কেজি?
এগারো কেজি,
এগারো কেজি। ভালো করে দেখেন, ড্রাম ট্রাম সব দেখেন, একেবারে ক্লিয়ার, ঠিক আছে? মাত্র কয় টাকা ভাইয়া? অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
মনে থাকবে তো কয় টাকা? নয় হাজার টাকা। এদিকে আসেন এবার, এটা দেখেন আট কেজি, আট কেজি সিঙ্গার, কয় টাকা? ভিতরে দেখেন ভাই ভালো করে, কয় টাকা?
কত?
সাত হাজার টাকা, সাত হাজার টাকা অনলি।
সাত হাজার টাকা।
সিঙ্গার অটোমেটিক সাড়ে সাত কেজি, কয় টাকা?
কত?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
হ্যাঁ, সিঙ্গার প্রো সাড়ে সাত কেজি, কয় টাকা? দশ হাজার টাকা। মিয়াকো একদম লেটেস্ট মডেল, ফ্রেশ কোয়ালিটি, সাত কেজি, কয় টাকা? কয় টাকা? অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
স্যামসাং, স্যামসাং তো এটা কয় কেজি? সাড়ে সাত কেজি, ঠিক আছে? অরিজিনাল জাহাজের, কয় টাকা? এগারো হাজার টাকা। এলজি, এলজি দশ কেজি কমার্শিয়াল, কয় কেজি? দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এলজি কয় কেজি এটা?
সেভেন ফাইভ ভাইয়া
মিয়াকোর মিস্ট ফ্যান, ঠিক আছে? মাত্র পঁচিশশো টাকা, খালি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। জানেন
স্টিল বডি ব্লেন্ডার পঁচিশশো টাকা প্রতি পিস,
প্রতি পিস পঁচিশশো। বাড়ি কয়টা?
পঁচিশশো। বাড়ি থাকবে দুইটা করে, বড় বাড়ি ছোট বাড়ি, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ঠিক আছে? কি দেখছেন? Geyser, geyser Ariston made in Italy, ত্রিশ litre.
Ariston
Ariston made in Italy, Ariston made in Italy, ত্রিশ লিটার, ঠিক আছে? প্রাইস মাত্র অনলি ফর আপনার ব্লগের জন্য, মাত্র আপনার ব্লগের জন্য শুধু যাদের লাগে নিবেন আর দুধ দিবেন, ঠিক আছে? মাত্র পঁয়তাল্লিশশো টাকা করে, হ্যাঁ, পঁয়তাল্লিশশো টাকা গিজার।
পঁয়তাল্লিশশো টাকা গিজার।
এগুলো মার্কেটে কিনতে গেলে দশ বারো হাজার টাকার উপরে, কথা বুঝছেন? মাত্র পঁয়তাল্লিশশো টাকা করে। যার থেকে যেটা লাগে যাচাই বাছাই করে নেবেন। I have a no tension, ঠিক আছে? আসেন। চা কফি মেশিন মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
জি জি চার হাজার টাকা।
এটা দেখেন চা কফি মালাই চা মাত্র নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার টাকা।
চা কফি মালাই চা মাত্র নয় হাজার টাকা, এটা চার হাজার টাকা, ঠিক আছে?
এটা একটা লাক্সারিয়াস না?
গুড বাই, বিদায়। আস। সিঙ্গার ব্র্যান্ডের ওভেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
এটা কি oven?
কি হবে?
Microwave oven, microwave. Singer ব্র্যান্ডের মাইক্রোওয়েভ ওভেন মাত্র পঁয়তাল্লিশশো। কয় টাকা ভাইয়া?
পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। এটা দেখেন ওয়ারফুল, ওয়ারফুল সেরকম ওভেন অনলি ফর ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এটা দেখেন ওয়ারফুল মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
কয় টাকা ভাইয়া?
শীতের শুরুর অফার। হ্যাঁ,
পাঁচ হাজার টাকা। ওভেনের নাম শুনছেন না? পাঁচ হাজার টাকা দিয়ে এটা লন। ওয়ারফুল ভাইয়া মাত্র ছয় হাজার টাকা ভাইয়া অনলি। কয় টাকা ভাইয়া?
ছয় হাজার টাকা।
অনলি ফর ছয় হাজার টাকা। ভাইয়া মিয়াকো মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, অনলি ফর পাঁচ হাজার টাকা, ঠিক আছে ভাইয়া?
পাঁচ হাজার টাকায়
মিয়াকো ব্র্যান্ডের ওভেন মাইক্রোওয়েভ মাত্র পাঁচ হাজার টাকা। আজাদ ভাই সিঙ্গার ব্র্যান্ডের ওভেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
ভাইয়া সাড়ে পাঁচ হাজার টাকা।
কয় টাকা ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। সিমিজু একটা ফ্রেশ কোয়ালিটির ওভেন মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর সাত হাজার টাকা। প্যানাসোনিক অরিজিনাল জাহাজের মাল, ভিতর বাইরে একবারে ফ্ল্যাশ, নতুন সমতুল্য, মাত্র সাত হাজার টাকা, ঠিক আছে ভাইয়া? এটা দেখেন গ্লানেস, একটা গ্লানেস ব্র্যান্ডের ওভেন মাত্র ছয় হাজার টাকা, ইনটেক প্যাকেট সহ আছে, মানে জাহাজ থেকে যে কার্টনটা পাইছি ওটা সহ দেওয়া যাবে। মাত্র কয় টাকা? অনলি ফর ছয় হাজার টাকা ভাইয়া। এটা দেখেন জিপাস মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া। কত ভাইয়া? মাত্র অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এটা দেখেন সিঙ্গার ভাইয়া মাত্র কত?
কত?
অনলি ফর সাড়ে পাঁচ হাজার টাকা, অনলি ফর সাড়ে পাঁচ হাজার, সিঙ্গার ব্র্যান্ডের ওভেন, ঠিক আছে?
সাড়ে পাঁচ।
এটা দেখেন ভাইয়া গ্লানেস, গ্লানেস ভাইয়া মাত্র কত? অনলি ফর সাড়ে পাঁচ হাজার টাকা ভাইয়া, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
সাড়ে পাঁচ হাজার টাকা।
আসেন। এটা কি কি আপনিও জানেন না? এটা চোদ্দ গোষ্ঠী লেডার ফেডার যা আছে, স্ক্রু টাইট নাট বল্টু যত কিছু আছে, হ্যান্ডেল ম্যান্ডেল মাতুল খরাত প্লাস নুস কাটার যত কিছু আছে, নাট বল্টু টাইট প্লাস লুজ সবকিছু মিলাই তেইশশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
কয় টাকা?
একশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ টাকা। কয় টাকা?
একশো পঞ্চাশ।
আবার জোরে বলেন, তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ।
আসেন, আপনারা হরেন করছি আমি।
ভাইয়া এটা কি?
এগুলা সেলুন মেশিন চার পাঁচ ভিডিও হয়েছে, বেচাই যাচ্ছে না, কথা বুঝছেন? বাইশশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিব সেলুনের মেশিন, বাইশশো পঞ্চাশ টাকা। জীবনে শুনছেন? স্বপ্নে ভাবছেন জীবনও? কয় টাকা? বাইশশো পঞ্চাশ টাকা। এটা এটা দুটোটা একসঙ্গে নেওয়া লাগবে, ঠিক আছে?
তাহলে পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, দুটোটা মিলে পঁয়তাল্লিশশো টাকা। যে আর যেরকম ইচ্ছা চালাই চলে বুঝি লইয়েন, এগুলো আমি বুঝিও না আর বেচবো না আর কিনবো না, ঠিক আছে? মাত্র পঁয়তাল্লিশশো। আজাদ ভাই, গত ভিডিওতে বলছি পঁয়ত্রিশশো টাকা, সেল হয় নাই।
ভাইয়া
বাংলাদেশে কি এর থেকে আর কম দামে পাই নাকি কেউ? মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
সিঙ্গার ব্র্যান্ডের ছয় কেজি ওয়াশিং মেশিন চালায় বুঝে নিবেন, একটা দুইটা তিনটা আছে, ঠিক আছে? তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, ঠিক আছে?
ওগুলো তো মডেল বলা লাগবে না, ব্র্যান্ড বলা লাগবে না। সিঙ্গার ছয় কেজি অনলি ওয়াশ মাত্র তিন হাজার টাকা, চালাইয়া বুঝে নেবেন, ঠিক আছে? এদিকে আসেন বদ্দা, সিঙ্গার গ্লাস ডোর সাড়ে ছয় কেজি, সিঙ্গার গ্লাস ডোর সাড়ে ছয় কেজি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো,
হটিয়া সাড়ে পাঁচ হাজার লইবেন আর দুধ দিবেন, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
ওকে,
এটা লন কঙ্কা, কঙ্কা মাত্র পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো মাত্র।
চার হাজার পাঁচশো টাকা,
কয় টাকা ভাইয়া? মাত্র পঁয়তাল্লিশশো। এটা কিন্তু অরিজিনাল এরকম, আমি কিন্তু ভাঙি নাই আবার, ঠিক আছে? এরকমই ছিল, এরকমই থাকে, মাত্র পঁয়তাল্লিশশো টাকা। ইক্কাইও কাম here. Walton, এটা কি ওয়ালটন, মাত্র কত আপনার ব্লগের জন্য? Glass door washing machine only for পঁয়তাল্লিশ, সরি সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা ওয়ালটন ওয়াশিং মেশিন ডাবল।
সাড়ে পাঁচ হাজার টাকা,
এদিকে দিবেন এদিকে শুকাইবেন।
ওয়াশ এন্ড ড্রাই,
কয় কেজি? আট কেজি। কথা বুঝছেন? ভিডিওর ভিতরে ড্রামের অবস্থা দেখা দিন কি কিরকম ফ্রেশ একবারে টং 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 টং, ঠিক আছে? এদিকে দেখেন একদম জকজকে চকচকে, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, ঠিক আছে? এটা অরিজিনাল চামড়া, বুঝছেন? চামড়া এবং জাহাজের মাল, কথা বুঝছেন তো? সম্পূর্ণ ভালো। এদিকে ব্রেক আছে, এদিকে চাক্কা টাইট আছে, এদিকে স্প্রিং আছে, অনেক কিচ্ছা কাহিনী। মাত্র পঁয়তাল্লিশশো টাকা, ঠিক আছে? মাত্র পঁয়তাল্লিশশো টাকা। বেশি খালি করে দিই দোকান। আসেন আজাদ ভাই, তিনশো বিশ লিটার ফ্রিজ মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকা,
কত? তেরো হাজার টাকায়। অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, পিঙ্ক কালার, সাইজ দেখছেন কত বড়, মাত্র তেরো হাজার টাকা। দুইশো আট লিটার মাত্র তেরো হাজার টাকা, গ্লাস ডোর তেরো হাজার, তেরো হাজার। সিঙ্গার মেড ইন থাইল্যান্ড, কেউ ধরাছোঁয়া করে নাই, খোলা কাটা হয় নাই, অরিজিনাল জাহাজের মাল, ঠিক আছে?
হ্যাঁ,
মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা মাত্র।
পনেরো হাজার টাকা,
এটা নিবেন আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা,
অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, কয় টাকা?
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। এটা লন না, মাত্র এগারো হাজার টাকা।
একটু খুলে দেখান, অনলি
কয় টাকা ভাইয়া? এগারো হাজার টাকা। ইনটেক ব্র্যান্ড নিয়ে নতুন, মাত্র এগারো হাজার টাকা, ঠিক আছে? আসবেন, লইবেন, দৌড় দিবেন। সিঙ্গার মেড ইন থাইল্যান্ড তিনশো ষাট লিটার, জকজকা চকচকা, ঠিক আছে? মাত্র আপনার ব্লগের জন্য কয় টাকা জানেন? তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা,
আসেন ভাই, সিঙ্গার ফেস্টিভ্যাল, ঠিক আছে? মাত্র কয় টাকা জানেন? চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা সিঙ্গার ফেস্টিভ্যাল, একশো আটানব্বই লিটার, ঠিক আছে?
চোদ্দ হাজার টাকা,
ডাইও মেড ইন কোরিয়া আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো টাকা ফ্রি।
ডাইও মেড ইন কোরিয়া আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? একশো আটানব্বই লিটার সিঙ্গার ব্র্যান্ডের মাল মাত্র কয় টাকা জানেন?
কত?
চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা,
আট হাজার পাঁচশো টাকা আর কান পাইছি, আসেন। কয় টাকা ভাইয়া?
আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো টাকা। যার থেকে লাগা দৌড় মারিলন, মাত্র আট হাজার পাঁচশো। এটা ভাইয়া লন মাত্র আট হাজার পাঁচশো টাকা। অনলি কত? আট হাজার পাঁচশো টাকা, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল।
দুইশো তিয়াত্তর লিটার সিঙ্গার মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকায়।
অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, দুইশো তিয়াত্তর লিটার সিঙ্গার মাত্র তেরো হাজার টাকা। বেকো বেকো মেড ইন তুর্কি তিনশো ষাট লিটার, ঠিক আছে? আপনার ব্লগের জন্য মাত্র কয় টাকা জানেন?
কত?
মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
আগে গোড়া ফ্রিজ দেখেন, শেষ আবার আসেন ভাই, খুব সুন্দর দুইশো আট লিটার মাত্র তেরো হাজার টাকা।
এরকম তেরো হাজার টাকায় ফ্রিজ।
হ্যাঁ তেরো হাজার টাকা, খুব সুন্দর জকজকে চকচকে, সাইজ নেবেন, বাসে বাসে নেবেন, ভিডিও কল দিয়ে মন মন যতক্ষণ শান্তি হয় এতক্ষণ নেবেন। কয় টাকা?
তেরো হাজার
তেরো হাজার, তেরো হাজার টাকা। এটা লন দুইশো পঁচাত্তর litre L S bond fridge made in Germany, ঠিক আছে? এক দরজা, এই পার্ট ডিপ, বাদ বাকি জায়গা পুরোটা নর্মাল। কয় টাকা? আট হাজার পাঁচশো টাকা। কয় টাকা? আট হাজার পাঁচশো টাকা। এটা লন না একশো পঁচাত্তর লিটার দুই দরজা মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় ফ্রিজ।
কয় টাকা?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকার ফ্রিজ। অ্যারিস্টন দেখাইছি মেড ইন ইটালি ত্রিশ লিটার, অ্যারিস্টন মেড ইন ইটালি ত্রিশ লিটার, ঠিক আছে? মাত্র পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা বিদায় অফার আজকে। এটা লন ওয়ালটন আড়াইশো litre half deep half normal আট হাজার পাঁচশো টাকা। কয় টাকা? আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো দিয়ে আটটা লন এখানে মাত্র কত? আট হাজার পাঁচশো টাকা। এটা লন মাত্র আপনার ব্লগের জন্য, অনলি ফর শুধু আপনার জন্য মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
Glass door fresh clear, document টকুমেন্ট সব আছে, একবারে ক্লিন, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
আজাদ ভাই ডিপ ফ্রিজ নেবেন কিন্তু টাকা নাই, টাকা আছে কম, আমার কাছে আসেন, আপনারা রাখছি আমি একটা ফ্রিজ, ঠিক আছে?
কত লিটার ডিপ?
এটা কয় লিটার জানেন?
কত?
দেড়শো লিটার। দাম শুনবেন?
কত?
মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা দেড়শো litre fridge, full fresh clear, একবারে জিআই বডির মাল, ঠিক আছে? সম্পূর্ণ চালু এবং ভালো। এদিকে আমি কাজ করি বিদে একটু মানে ফোম লাগাই রাখছি, আমরা এখানে মালটাল প্যাকিং করবো সেজন্য, যাতে দাগ দুগ না হয়। তো দেখতে পারেন মাত্র নয় হাজার টাকা, ঠিক আছে ভাই?
ভাইয়া
এগুলা কি তার, তার, ঠিক আছে? তার আসছে নতুন, দাম আছে কম, মাত্র চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
কয় টাকা কেজি?
চারশো টাকা।
চারশো টাকা কেজি। এক বান্ডিলে পাঁচ কেজি, এক কেজি পঞ্চাশ ফুট প্লাস মাইনাস, ঠিক আছে? মাত্র চারশো টাকা কেজি। কথা বুঝে নিয়েন, আর দর দাম নাই, এই কথাই শেষ কথা।
তাহলে পাঁচ পাঁচ কেজি হলো দুই হাজার টাকা।
পাঁচ কেজি নেন, দশ কেজি নেন, বিশ কেজি নেন, পঁচিশ কেজি নেন, অর্ডার দিবেন দিয়ে দেবো, সমস্যা নেই। চারশো টাকা কেজি, ঠিক আছে? এটা লন সার্ভিস তার খাম্বার থেকে টানা দেয় আর কি, কথা বুঝছেন? তিন হ্যাঁ তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি, দশ কেজি বিশ কেজি যার থেকে যা লাগে দেওয়া যাবে।
অনলি সাড়ে তিন, তিনশো টাকা।
এগুলা কেজি পনেরো ফুট প্লাস মাইনাস, পনেরো ফুট প্লাস মাইনাস কেজি ধরা, বুঝছেন? এটা একদম পড়বে তিনশো টাকা কেজি, একদম পড়বে চারশো টাকা কেজি। ইতিহাস রেকর্ড ব্রেক রেট, ঠিক আছে? আজাদ ভাই চলতেছে ছয় কেজির ওয়াশিং মেশিন মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকায় ওয়াশিং মেশিন।
হ্যাঁ ছয় কেজির ওয়াশিং মেশিন মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা দেখেন চলতেছে ছয় কেজির ওয়াশিং মেশিন মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা দেখেন ভাইয়া গুরক কত?
কত?
মাত্র পঁয়ত্রিশশো ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকায় ওয়াশিং মেশিন।
ছয় কেজির ওয়াশিং মেশিন, তিনোটাই সিঙ্গার ব্র্যান্ডের, যার থেকে যেটা লাগে নিয়ে নিবেন, আমার কোনো দরা শোয়া নাই, অকশনের থেকে আনা। ছয় কেজির ওয়াশিং মেশিন সম্পূর্ণ চালু, মাত্র পঁয়ত্রিশশো টাকা করে, ঠিক আছে?